এক একটা টেডি শার্ট চারশো থেকে পাঁচশো টাকা, না কিনতে পারলে বসছি কাকা। ভাই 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 উডো উডো উডো, সরি, ভিডিও করবার যায় মানুষ মেরে আসলে।
ওই বাইন চুক্তি আমার মালি না না যে কবির ফয়সাল ভাই দেখুম ভাই ওই ওই যে কবির ভাই, কবির ভাই বিচার দিই শুনেন কবির ভাই, যে ওই যে ইয়ে আছে না উমরে, আমার মারছে দইরা মাইরে দিয়ে আর টেডি শার্ট নিয়ে উল্টা পাল্টা ভিডিও বানাইছে।
কি হয়েছে তোর? হুম, কি রে, তুই আমার ছোট ভাই, ওরা জানে না ওর এত বড় সাহস। তুই টেডি শার্ট পিন দিবি, হুন্ডা নিয়ে ঘুরবি, তোরে মারে আই দেহি।
ভাই না কই যায়?
আমার ছোট ভাইরে বলে মনে মারছে, ওর এত বড় সাহস, ওরে শিক্ষা করবো আজকে, ওর নিয়ে গেতাছি।
ওমর রে শিক্ষা করা এত সহজ না, আর ভিডিও দিয়ে শিক্ষা করা লাগবে, এর ছাড়া বাবাই না।
ঠিক আছে, তাহলে আজকে ভিডিও বানাই লাগবো, ওর একদম ভিডিও বানাই পচাই দিমু, কি কস?
হ।
চল।
টেডি শার্ট পরলে সাপরি, সেম ড্রেস আপ করলে গ্রামের খালাতো ভাই, একটু চুল কাটা এলোমেলো হলে টোকাই। তা ভাই, তোমাদের মতো এত স্মার্ট ছেলে পেলে থাকতে শাহরুখ খান সালমান খান নায়ক হয় কিভাবে?
যে দেশে টিকটক করে নিজেকে হিরো দাবি করো, সে দেশে শাহরুখ খান আর সালমান খানকে কিভাবে নায়ক ভাবি?
হ্যালো গাইস, উমর ভাই আর লোকাল হিরোর মাঝে ঝগড়াঝাটি চলতেছে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো আমরা ওদের ঝগড়াঝাটি নিয়ে প্রথম পার্টের ভিডিওটা বানিয়েছি, আর দ্বিতীয় পার্টের ভিডিওটা অল্প কিছুদিনের মাঝে পেয়ে যাবেন। তো দ্বিতীয় পার্টের ভিডিওটা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক আর কমেন্ট করে দেন, আর চ্যানেলটি শেয়ার করে দেন।